খবর শুনছেন সকল খবর ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানবো আজকের সংবাদ শিরোনাম। ভোট গণনায় বড় পরিবর্তন, বিহার নির্বাচনে স্বচ্ছতা রক্ষায় কড়া নিয়ম কমিশনের। বাংলাদেশিরা যাতে আইনত ভারতে অনুপ্রবেশ করতে পারে মনের সুপ্ত ইচ্ছে বলেই ফেললেন ইউনূস। লক্ষ্মীর ভান্ডার এবার বিহারে, পঁচাত্তর লক্ষ মহিলাকে দশ হাজার করে দিচ্ছে মোদী সরকার। পাকিস্তানের পর বাংলাদেশের বিরুদ্ধেও নো হ্যান্ডশেক, সূর্যর আচরণ নিয়ে ফের বিতর্ক। ছাব্বিশের ভোট নিয়ে বড় ঘোষণা কমিশনের, পোস্টাল ব্যালট গোনা শেষ না হলে ইভিএম এ হাত নয়। আগের চেয়ে শক্তিশালী হচ্ছে নতুন নিম্নচাপ, আজ কতটা বৃষ্টি হবে বঙ্গে জেনে নিন বিস্তারিত। পুজোর আগেই বড় চমক বিএনপির, পশ্চিমবঙ্গ সহ তিন ভোটমুখী রাজ্যের নতুন ইনচার্জ, দায়িত্বে কারা? বাগরাম ঘাঁটি নিয়ে ট্রাম্পের হুঁশিয়ারি, তোমরা দেখবে আমি কি করি, ভয়ে উধাও তালেবানের সর্বোচ্চ নেতা। আট তৃণমূল সাংগঠনিক জেলা, চার শাখা সংগঠনের ব্লক ও টাউন সভাপতিদের নাম ঘোষণা। নীতিশকে নিয়ে বড়সড় মন্তব্য কংগ্রেস সভাপতির, যা বললেন খাড়গে। রেলকর্মীদের কপাল খুলল, পুজোর আগে বড় উপহার দিল কেন্দ্র, পাবেন মোটা অঙ্কের টাকা। লাদাখে অশান্তির দায় সোনমের, অমিত শাহর পদত্যাগ দাবি প্রাক্তন বিজেপি সাংসদের। তৃণমূল বিধায়কের কি সাহস, অন্য সম্প্রদায়ের মাইক চললে বন্ধ করতে হবে দুর্গাপুজোর মাইক, শুনেই হুঁশিয়ারি শুভেন্দুর। সেভেন সিস্টার ল্যান্ডলকড, সাগর ভাগ করে নিতে পারি, ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে বিস্ফোরক ডাক্তার ইউনূস। সোনার দামের রেকর্ড পতন, স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে খুশির হাওয়া। পুজোর আগে অভিষেক শোভন বৈঠক, মমতার কানুন কবে তৃণমূলে ফিরছেন, দ্য ওয়ালকে জানালেন বৈশাখী। রাজনৈতিক বোমা ভোটের আগে কেন ভাঙল তৃণমূলের শিক্ষক অধ্যাপক সংগঠন? তৃণমূলে আচমকা বিশাল রদবদল, বারাসত বনগাঁ দমদমে কার কপালে জুটল নতুন দায়িত্ব, কেন এই পরিবর্তন? ভোটার তালিকা নিয়ে জালিয়াতি রুখতে নতুন ব্যবস্থা চালু হলো আধার ভিত্তিক এই সাইন যাচাই। এত সস্তা, অবিশ্বাস্য। পুজোর বাজার কাঁপাচ্ছে জিও এর বার্ষিক প্ল্যান, সারা বছরে কত টাকা বলুন তো? পূর্ব বর্ধমান হাতের বাইরে চলে গেছে, জনবিন্যাসের পরিবর্তন নিয়ে বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। বিদ্যুৎ পৃষ্ঠে মৃত্যুর পর মমতার কড়া বার্তা, অবশেষে নতি স্বীকার সিইএসসি এর, ক্ষতিপূরণ কত? পুজোর আগে চরম দুর্দশা, ইরাকে আটকে বাংলার বারো পরিযায়ী শ্রমিক, ভিডিওয়ে বার্তা মুখ্যমন্ত্রীর কাছে আকুতি।
ট্রেনে ভয়ঙ্কর হামলা, লাইনচ্যুত ছয়টি কামরা, যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক, নেপথ্যে কারা? বদলে গেল ইউপিআই লেনদেনের নিয়ম, আপনিও কি পারবেন একেবারে দশ লাখ টাকা পাঠাতে? জিএসটি নিয়ে কেন্দ্র রাজ্য তরজা, মোদি মমতার কথায় সামনে এলো আসল সত্য। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার বিষয়ে আরও কঠোর নির্বাচন কমিশন। মাছের তেলে মাছ ভাজা, দশ নম্বর বাতিল করতে হবে, পুজোর মুখে ফের চাকরি প্রার্থীরা। পুজোর মুখে সুখবর, প্রাথমিক শূন্য পদে নিয়োগের ঘোষণা শিক্ষামন্ত্রীর। অমিত শাহ যাবেন কালীঘাটে, শহরে উদ্বোধন করবেন দুর্গাপুজোর দুটি মণ্ডপ। ট্রাম্প মোদী দ্বন্দ্বে বিপর্যস্ত ভারতীয়রা, পাশে বাংলার মুখ্যমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। লক্ষ্মীর ভান্ডার এবার বিহারে, পঁচাত্তর লক্ষ মহিলাকে দশ হাজার টাকা দিচ্ছে মোদী সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর বিহারে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার সূচনা করবেন। এই প্রকল্পের আওতায় রাজ্যের পঁচাত্তর লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকা করে পাঠানো হবে। প্রধানমন্ত্রীর কার্যালয় অর্থাৎ পিএমও জানিয়েছে, এই উদ্যোগের মূল লক্ষ্য মহিলাদের স্বনির্ভর করা এবং তাদের ক্ষমতায়ন। এই বিপুল পরিমাণ অর্থ সরাসরি তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে, যা তাদের অর্থনৈতিক স্বাধীনতাকে আরো মজবুত করবে। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি পরিবার থেকে একজন মহিলাকে আর্থিক অনুদান দেওয়া হবে, যা দিয়ে তারা নিজেদের পছন্দের ছোট ব্যবসা বা পেশা শুরু করতে পারবেন। এতে কৃষি, পশুপালন, হস্তশিল্প, দর্জি এবং অন্যান্য ছোট উদ্যোগের মতো ক্ষেত্রগুলো উপকৃত হবে। প্রাথমিকভাবে দশ হাজার টাকা দেয়া হলেও পরবর্তীতে দুই লক্ষ টাকা পর্যন্ত অতিরিক্ত সহায়তার সুযোগও থাকবে। গোষ্ঠী চালিত মডেল, যেখানে স্বনির্ভর গোষ্ঠীগুলি প্রশিক্ষণ ও সহায়তা প্রদান করবে। উৎপাদিত পণ্য বিক্রির সুবিধার্থে গ্রামীণ হাট বাজারেও উন্নত করা হবে। এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্য জুড়ে জেলা, ব্লক এবং গ্রাম পর্যায়ে মোট এক কোটিরও বেশি মহিলা ভার্চুয়ালি যোগ দেবেন। এই প্রকল্পের মাধ্যমে বিহারে মহিলাদের জন্য নতুন রোজগারের দিগন্ত খুলতে চলেছে বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী মোদী এর আগেও উত্তরপ্রদেশ এবং রাজস্থানে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করেছেন, যা দেশের সামগ্রিক উন্নয়নে তার সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন। তৃণমূল বিধায়কের কি সাহস, অন্য সম্প্রদায়ের মাইক চললে বন্ধ করতে হবে দুর্গাপুজোর মাইক, শুনেই হুঁশিয়ারি শুভেন্দুর। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার এবং তাদের নেতা মন্ত্রীরা এখন নির্দিষ্ট একটি সম্প্রদায়কে তোষণ করতে ব্যস্ত, যার ফলে হিন্দু সনাতনীদের প্রত্যেকটি উৎসবে বাধা দান করা হয়। কিন্তু একটি বিশেষ সম্প্রদায়কে সন্তুষ্ট করতে গিয়ে হিন্দুদের যেভাবে অপমানিত করছেন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা, তার বিরুদ্ধে গর্জে উঠেছে বিরোধীরা। গোটা রাজ্য জুড়ে হিন্দুদের একত্রিত করার কাজ করে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এসবের মধ্যেই সকালে যখন দুর্গাপুজোর প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখনই এক আজব মন্তব্য করেছেন আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমান। তার এই মন্তব্য ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। প্রশ্ন উঠছে, এক্ষেত্রে কেন প্রশাসন সতর্ক নয়? কেন হিন্দুদের পবিত্র ধর্মীয় উৎসবে অন্য কোনো সম্প্রদায়ের মাইক বাজানোর সময় হিন্দুদের আচার অনুষ্ঠানে ছেদ ঘটানো হবে?
ইতিমধ্যেই আমডাঙ্গা তৃণমূল বিধায়ক রাফিকুর রহমানের একটি বক্তব্য সামনে এসেছে, যেখানে তিনি বলার চেষ্টা করছেন যে দুর্গাপুজোর সময় অন্য সম্প্রদায়ের মাইক যখন বাজবে তখন যেন দুর্গাপুজোর মাইক না বাজানো হয়। স্বাভাবিকভাবেই তার এই মন্তব্য রীতিমতো ফতোয়া বলে মনে করছে তাদের প্রশ্ন, এত বড় সাহস এই তৃণমূল বিধায়কের হয় কি করে? তিনি হিন্দুদের পবিত্র অনুষ্ঠান তার মানে কাটছাট করার কথা বলছেন। অন্য কোনো সম্প্রদায় মাইক বাজাবে তার জন্য হিন্দুদের দুর্গাপুজোর মতো পবিত্র ধর্মীয় উৎসবে আচার অনুষ্ঠান সেই সময় বন্ধ রাখতে হবে। এখন কোথায় এই রাজ্যের প্রশাসন? কেন তৃণমূল বিধায়কের বিরুদ্ধে হিন্দুদের পবিত্রতম উৎসবে বাধা দান করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে না পুলিশ? তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা। আর তার মতেই রীতিমতো তৃণমূল বিধায়কের এই ফতোয়ার বিরুদ্ধে তাকে পাল্টা সতর্ক করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগের চেয়েও শক্তিশালী হচ্ছে নতুন নিম্নচাপ। আজ কতটা বৃষ্টি হবে বঙ্গে জেনে নিন। শুক্রবার চতুর্থের দিন বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ ঘনীভূত হচ্ছে। যদিও এই নিম্নচাপের মূল প্রভাব ওড়িশা ও অন্ধ্রপ্রদেশে পড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায় হাওড়া থেকে মাঝারি এবং উপকূলবর্তী জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তবে কি এবার বিদায় নিল নিম্নচাপ? আবহাওয়া দফতরের খবর অনুযায়ী আজ শুক্রবারের মধ্যেই ঘনীভূত হবে নিম্নচাপ। এই নিম্নচাপে কি দুর্গাপুজোর আনন্দ ভাতা ফেলতে চলেছে? আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, আগের নিম্নচাপ অঞ্চলটি পশ্চিমবঙ্গের উপকূলের খুব কাছ দিয়ে গিয়েছিল, তাই বৃষ্টি বেশি হয়েছে। কিন্তু নতুন নিম্নচাপ উপকূলের এত কাছ দিয়ে যাবে না, আরও নিচ দিয়ে যাবে। দক্ষিণ ওড়িশার উপকূলের কাছাকাছি থাকবে নিম্নচাপ, তাই আমাদের এখানে এর প্রভাব কম পড়বে। পূর্বাভাস অনুসারে শুক্রবার নিম্নচাপ অঞ্চল ঘনীভূত হয়ে পরিণত হবে নিম্নচাপে। তখন তার অবস্থান হবে দক্ষিণ ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর। এর প্রভাবে শনিবার সকালে নিম্নচাপ ওড়িশা অন্ধ্র উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করবে, যার জেরে ওড়িশা ও অন্ধ্রপ্রদেশে যার জেরে ওড়িশা ও অন্ধ্রপ্রদেশে ভারী বৃষ্টি হতে পারে। পূর্বাভাস বলছে, আপাতত সপ্তমী পর্যন্ত কলকাতা সহ দক্ষিণে বৃষ্টির সতর্কতা আছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তারপর বৃষ্টি কমবে। আজ চতুর্থীর শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি। আজ কলকাতা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইবে। তেমনি দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি হবে প্রবল। তেমনি শনিবার পঞ্চমীর দিন ভারী বৃষ্টির তেমনি শনিবার পঞ্চমীর দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দিন হলুদ সতর্কতা জারি হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। এই দিন বজ্রবিদ্যুৎ সব বৃষ্টির পূর্বাভাস আছে হাওড়া ও কলকাতায়। দক্ষিণবঙ্গের বাকি নয়টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের খবর এখানেই শেষ হলো। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের খবরের সঙ্গেই থাকুন।